পৃথিবীর দুই প্রান্তের দুই ক্ষমতাধর দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র ও দখলদার ইসরায়েল, আজ যেন একসাথে জ্বলছে ভয়াবহ দাবানলের আগুনে। এই দৃশ্য শুধু ভয়াবহ নয়, বরং অনেকের চোখে যেন আল্লাহর পক্ষ থেকে এক অদৃশ্য গজবের প্রতিচ্ছবি। যারা অন্যের ঘরে আগুন লাগিয়েছে, যারা নিষ্পাপ শিশুদের আর্তনাদে কান বন্ধ করে থেকেছে, তারা আজ সেই আগুনেই পুড়ছে নিজেদের ঘরে। ইসরায়েলের রাজধানী জেরুজালেমের পাশে মোশাভ তারুম নামের একটি এলাকায় হঠাৎ দাবানল শুরু হয়। প্রচণ্ড গরম আর বাতাসে মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশের শহরগুলোতে। এশতাওল, বেইত মেইর, মেসিলাত জিওন সহ বহু জায়গা পুড়ে যাচ্ছে। এই আগুন এমন ভয়াবহ যে ইসরায়েলি ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, এমনকি বিমান বাহিনী পর্যন্ত লাগানো হয়েছে আগুন নেভাতে। রাস্তাঘাট বন্ধ, মানুষ ঘর ছেড়ে পালাচ্ছে। তাদের ফায়ার সার্ভিস জানিয়েছে, এই আগুন বৃষ্টি না হওয়া পর্যন্ত নেভানো সম্ভব না। শুক্রবার বা শনিবার পর্যন্ত আগুন জ্বলতেই থাকবে। অন্যদিকে আমেরিকার নিউ জার্সি অঙ্গরাজ্যের পাইনল্যান্ডস এলাকায় শুরু হওয়া দাবানলে ইতিমধ্যেই এগারো হাজার পাঁচশো একরের বেশি বনভূমি পুড়ে গেছে। কর্মকর্তারা বলছেন, গত বিশ বছরে এমন বড় আগুন আর হয়নি। অনেকে বলছেন এটা প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু প্রশ্ন হল, এই দুই দেশ যারা দিনরাত গাজায় আগুন ফেলে ফিলিস্তিনিদের হত্যা করে, সেই দুই দেশ একসাথে আগুনে পুড়ছে, এটা কি কেবলই কাকতালীয়? অনেকেই মনে করেন এটা আল্লাহর পক্ষ থেকে একেবারে সরাসরি সতর্কবার্তা। যারা জুলুম করে, যারা নিরীহ মানুষ হত্যা করে, তারা রেহাই পায় না। আজ সেই বাস্তবতায় যেন সামনে চলে এসেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখন মিটিং করছেন আগুন থামানোর জন্য, অথচ কিছুদিন আগেই গাজায় হাজারো শিশুর রক্ত ছড়িয়েছেন। আজ সেই আগুন তার ঘরেই। এদিকে আনাদোলু জানিয়েছে, প্রচণ্ড তাপমাত্রা ও তীব্র বাতাসের কারণে ইসরায়েলের দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এর ফলে কর্তৃপক্ষ রাজধানী জেরুজালেমের নিকটবর্তী একাধিক শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে ও জরুরি সতর্কবার্তা জারি করেছে। দেশটির আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে জানিয়েছে, দাবানলের প্রেক্ষিতে আগামী কয়েকদিন তাপমাত্রা আরও বাড়বে এবং পরিস্থিতি আরও জটিল হতে পারে। অন্যদিকে রয়টার্স জানিয়েছে, মঙ্গলবার থেকে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি পাইনল্যান্ডস এলাকায় শুরু হওয়া ভয়াবহ দাবানলে এরই মধ্যে এগারো হাজার পাঁচশো একরের বেশি বনভূমি পুড়ে গেছে। কর্মকর্তারা জানিয়েছেন, এটি গত বিশ বছরের মধ্যে রাজ্যটিতে হওয়া সবচেয়ে বড় দাবানলে পরিণত হতে পারে। এদিকে দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় রাজধানী জেরুজালেমের নিকটবর্তী একাধিক শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে ও জরুরি সতর্কতা জারি করেছে ইসরায়েল। দেশটির ফায়ার সার্ভিস জানিয়েছে, শুক্রবার বা শনিবার বৃষ্টিপাতের আগ পর্যন্ত আগুন জ্বলতে পারে। বুধবার প্রথমে মোশাব তারুমের কাছে শুরু হয়, এরপর প্রচণ্ড গরম ও বাতাসের কারণে দ্রুতই এ দুর্যোগ ঈদ শেমেশ, এশতাওল, বেইত মেইর ও মেসিলাত জিওন সহ আশপাশের শহরগুলোতে ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ইসরায়েলি পুলিশ রাজধানীর গুরুত্বপূর্ণ রুট আটত্রিশ বন্ধ করে দিয়েছে। ইসরায়েলের জাতীয় অগ্নি নির্বাপন ও উদ্ধার কর্তৃপক্ষ জানিয়েছে, দাবানল নেভাতে সারা দেশ থেকে একশো জনেরও বেশি দমকল কর্মী মোতায়েন করা হয়েছে। এগারোটি অগ্নি নির্বাপক বিমান এবং একটি হেলিকপ্টারের সহায়তায় জোর প্রচেষ্টা চলছে। পাশাপাশি ইসরায়েলি বিমান বাহিনী ও ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদস্যরাও আগুন নেভানোর কাজে যুক্ত হয়েছেন। জানা গেছে, ছটি জেলায় ফায়ার সার্ভিসের সদস্যরা একযোগে কাজ করছেন। বেইত শেমেশের উত্তরে প্রায় একশো দশটি অগ্নি নির্বাপক দল আগুন নিয়ন্ত্রণে আনতে দিনরাত এক করে কাজ করছে। জেরুজালেম পাহাড় অঞ্চলে আগুন নেভাতে গিয়ে অন্তত তিনজন দমকল কর্মী আহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় সংবাদ মাধ্যম চ্যানেল টোয়েন্টি।